সিন্ডিকেট প্রথা বিলোপ এবং মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্ত করার দাবিতে অনির্দিষ্টকালের জন্য মোবাইল ফোনের দোকান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে মোবাইল বিজনেস কমিউনিটি। বিটিআরসি কার্যালয়ের সামনে জড়ো হয়েছে ব্যবসায়ীরা। এই বিষয়ে আরো আপডেট জানার চেষ্টা করবো সহকর্মী তানজিম শাফিন সেই আপডেটগুলো রাখছেন। শাফিন, এই মুহূর্তে সেখানকার কি অবস্থা আপনি দেখছেন এবং ব্যবসায়ীদের দাবিগুলো আসলে কি, বিস্তারিত জানতে চাই আপনার মাধ্যমে।
ষোলো ডিসেম্বর থেকে এনইআইআর বা ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার যে সিস্টেম সেটি চালু হওয়ার কথা রয়েছে। তবে এরই মধ্যে ফুঁসে উঠেছেন দেশের ক্ষুদ্র মোবাইল ব্যবসায়ীরা। তারা যেটি বলছেন যে এই সিস্টেমটি চালু হলে দেশে যারা ক্ষুদ্র বা মাঝারি পর্যায়ের এই মোবাইল আমদানি করে ব্যবসা পরিচালনা করছেন, বিপণনের সাথে যারা জড়িত, তারা ক্ষতির মুখে পড়বেন, ক্ষতির মুখে পড়বেন যারা ক্রেতা রয়েছেন। যেহেতু মোবাইল ফোনের দাম বেড়ে যাওয়ার একটি কথা তারা বলছেন। তারা বলছেন যে বৈদেশিক যেই উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের থেকে এনওসি নিয়ে দেশে মোবাইল বিক্রি করার যেই বিষয়টি সেটি যদি করতে হয় তাহলে এ বিষয়ে আরো বড় পরিসরে সিদ্ধান্ত গ্রহণের জন্য তাদের সাথে আলোচনা করার প্রয়োজন ছিল। তারা বলছেন যে মুষ্টিমেয় মুষ্টিমেয় একটি গোষ্ঠীর কাছে এই ক্ষমতাটি পুরোপুরি চলে যাচ্ছে, যার ফলে তারা অর্থাৎ বিশ লাখ মোবাইল ফোন ব্যবসায়ী যারা রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন এমনটি তারা বলছেন। তারা যেটি বলছেন যে সাতান্ন শতাংশ আমদানি শুল্ক পরিশোধ করে মোবাইল ফোন ব্যবহার করার মতো পরিস্থিতি নেই, কারণ তাহলে মোবাইল ফোনের দাম অনেকটা বেড়ে যাবে, যেটি ধীরে ধীরে তারা করে আসছিলেন দীর্ঘ বছর যাবৎ, সেই জায়গাটি কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে। তারা বলছেন যে বাংলাদেশের যে মোবাইল ফোনের বাজার বিস্তৃত হয়েছে, এই বাজারটি মূলত বিস্তৃত হয়েছে বিদেশের যে গ্রে মার্কেট রয়েছে, অর্থাৎ তারা সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে এনওসি নিয়ে মোবাইল বিপণন করেন না। তারা যেটি করেন যে গ্রে মার্কেট থেকে সেই মোবাইলগুলো আমদানি করেন এবং ব্যাগেজ রুলের একটি সাহায্যে তারা ধীরে ধীরে করে আসছিলেন। তারা বলছেন যে শুল্ক তারা সরকারকে পরিশোধ করতে যান, কিন্তু সেটি একটি নিয়ন্ত্রিত পর্যায়ে তারা পনেরো শতাংশ পর্যন্ত শুল্ক দিতে সরকারকে রাজি আছেন।
সাতান্ন শতাংশ তাদের জন্য অনেকটা বেশি।
এই।
ধন্যবাদ আপনাকে শাফিন।